নমস্কার, বড়দেরকে আমার প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে শুরু করছি স্পেশাল সেশন live Update, নিম্নচাপ এবং সম্ভাবনা ঘূর্ণিঝড়, কিংবা আজকে আমরা কথা বলবো দু দুটো অর্থাৎ জোড়া নিম্নচাপের আপডেট নিয়ে চলে এসেছি। আজ মুহূর্তে আরব সাগরে ঘটে গেছে অলরেডি গভীর নিম্নচাপ আরব সাগরে এ মুহূর্তে খুব কাছাকাছি মুম্বাই থেকে দক্ষিণ পশ্চিমে রয়েছে এবং সেটা চান্স রয়েছে একটা ঘূর্ণিঝড়ে উৎপন্ন হয়ে যাওয়া এবং সেটা একটা লঘু ঘূর্ণিপাতের সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে বদলে যাওয়ার সম্ভাবনা আছে এবং গুজরাটের ওপরে সেটা কিন্তু আঘাত হানতে পারে এবং সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে বায়ুর প্রেশার হাজার চার, হাজার দুই, হাজার পাঁচে ঘোরাফেরা করছে এবং সেটা একটা লো প্রেশার এখানে দেখা যাচ্ছে। লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স এটা ডিপ ডিপ্রেশন থেকে সাইক্লোনিক স্টর্মে বদলে যেতে পারে আরব সাগরের নিম্নচাপ। এ মুহূর্তের বড় আপডেট, আরব সাগরে যে নিম্নচাপটা হয়েছিল আগামী দিনে আমি বলেছিলাম সেটা এ মুহূর্তে হাজার চার, হাজার দুইয়ের মধ্যে ঘোরাফেরা করছে। এই হাজারের নিচে বায়ুর প্রেশার পড়ে গেলেই এটা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে বদলে যেতে পারে। সাইক্লোনিক স্টর্ম থেকে ঘন্টায় আশি থেকে একশো কিলোমিটার গতিবেগে হাওয়া থাকতে পারে এবং গুজরাট কোস্টালের উপরে আঘাত আনতে পারে, সেটা আমি দেখাবো। এবং বায়ুর প্রেশার এই মুহূর্তে হাজার চারের মধ্যে ঘোরাফেরা করছে, হাজার মোটামুটি একাধিক এরিয়া বায়ুর প্রেশারটা কিন্তু সেভাবে কিন্তু লো নেই, বেশ যথেষ্ট হাই প্রেশার রান করছে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক এরিয়া বায়ুর প্রেশার এই মুহূর্তে এক হাজার নয় মিলিবার থেকে এক হাজার সাত আট নয় এবং হাজার দশ এবং উত্তরবঙ্গের দিকে বায়ুর প্রেশার অনেকটাই বেশি রয়েছে, যেটা এই মুহূর্তের আপডেট আমরা দেখতে পাচ্ছি। একাধিক এরিয়া বায়ুর প্রেশার কলকাতাতে হাজার নয় এবং উত্তর চব্বিশ পরগনা হাজার নয়, এছাড়া তার সাথে সাথে উত্তরবঙ্গে হাজার দশ, হাজার বারো, হাজার তেইশ পর্যন্ত বায়ুর প্রেশার উচ্চচাপ রান করছে এই মুহূর্তে দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি এরিয়াতে। এবং যেটা দেখা যাচ্ছে ওভারঅল বায়ুর প্রেশার আমাদের দিকে যথেষ্ট উচ্চচাপ রান করছে এবং সমুদ্রে বঙ্গোপসাগরে এ মুহূর্তে আজকেই নিম্নচাপ একটা কিন্তু ডেভেলপ হয়ে গেছে। নিম্নচাপ এ মুহূর্তের বড় আপডেট, বঙ্গোপসাগরে নিম্নচাপ অলরেডি আজকে জন্ম নিয়ে নিয়েছে, সেটা সাতাশ ছাব্বিশ তারিখে জন্ম নেওয়া যে সম্ভাবনা সেটা একদম সঠিকভাবে পঁচিশ তারিখেই কালকেই একদম গভীর নিম্নচাপে সেটা কিন্তু নিম্নচাপ থেকে ছাব্বিশ তারিখে গভীর নিম্নচাপে পৌঁছে যাবে এই বঙ্গোপসাগরের নিম্নচাপ। এবং একটু সাবধানে থাকবেন, বিশেষ করে ইম্প্যাক্টটা বেশি থাকবে সমুদ্রের কোস্টাল এরিয়াগুলো, আপনার পূর্ব মেদিনীপুরের কোস্টাল এরিয়া দীঘা পর্যন্ত কোস্টাল এরিয়া কিংবা সাগরদ্বীপের কোস্টাল এরিয়া, সাগরদ্বীপ তো সমুদ্রের মাঝখানে, তো সেখানে কিন্তু তিরিশ তারিখ উনত্রিশ তারিখ রাতে একদম দক্ষিণ দিক থেকে সোজাসুজি হাওয়া চলবে। তাই যারা শুকনো মাছের চাষবাস করছো তোমাদের জন্য একটু সতর্ক থাকা উচিত। কিংবা নামখানা বকখালি কিংবা পাথর প্রতিমা কিংবা এদিকে আপনার সন্দেশখালী, কুলতলি, এই যে এরিয়াগুলো, এখানে কিন্তু সমুদ্র একাধিক এরিয়া উত্তাল থাকবে তিরিশ তারিখে উনত্রিশ তারিখে। এছাড়া বাংলাদেশের দিকটাও কিন্তু উত্তাল থাকছে এক তারিখ পর্যন্ত। তো মোটামুটি এক তারিখের পরে আমাদের যে হাওয়াটা সেটা বন্ধ হবে, মানে বঙ্গোপসাগরের ওপরে যে হাওয়াগুলো চলছিল। তাই সাগরের দিকে একটু বেশি হাওয়া, আমাদের দিকে একটু কম হাওয়া, বৃষ্টি কিন্তু সম্ভাবনা, এগুলো সব মিলিয়ে একটা যেন একটা খারাপ ওয়েদার আমরা দেখতে পাচ্ছি এই উনত্রিশ তিরিশ একত্রিশ তারিখে। এবং সেটা আপনাদেরকে একটু আমি ম্যাপিং করেও আমি এখানে আমি দেখাচ্ছি অলরেডি অ্যানিমেশনে, যে এটা বিশেষ করে উনত্রিশ তিরিশে এই যে উড়িষ্যা, এখানে কিন্তু এটা নিম্নচাপটা এইভাবে কিন্তু সরবে তিরিশ তারিখ নাগাদ। একত্রিশ তারিখ আমাদের যেহেতু এখানে যখন থাকবে, ব্যাপারটা মন দিয়ে শুনবেন, সাতাশ তারিখে পশ্চিমা বায়ু অ্যাক্টিভ হচ্ছে। সাতাশ তারিখে পশ্চিম দিক থেকে হাওয়া হওয়া মানে এই যে নিম্নচাপের কেন্দ্রবিন্দু সে কিন্তু পশ্চিম দিকে সরবে না, পশ্চিম দিক থেকে ধাক্কা মারবে একে হাওয়াকে, তো ইয়ে সরে আসবে পূবের দিকে, তো এ কিন্তু পশ্চিমে সরবে না। এ সেরকম কোনো মেঘ বর্ষা সম্ভাবনা নেই আগামী চব্বিশ ঘন্টা। এছাড়া আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা ছাব্বিশ তারিখেও আমাদের দক্ষিণবঙ্গে জলের কোনো সম্ভাবনা নেই, তবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং মেঘ করে থাকতে পারে, কুয়াশা একাধিক এরিয়ায় পড়তে পারে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি সাতাশ তারিখেও আমাদের পশ্চিমবারে কিংবা আঠাশ তারিখ রাতে হতে পারে একটা ভারী বর্ষা হাওড়া জেলাতে, যেটা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে একশো তিরিশ মিলিমিটারের উপর জলের সম্ভাবনা রয়েছে। হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা সহ বর্ধমান পূর্ব কিংবা নদিয়া জেলা, এইগুলোতে একটু বেশি হতে পারে। বাকি জেলাগুলো চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, তার বেশি নয়। উত্তরবঙ্গের বর্ষাটা বিক্ষিপ্তভাবে বর্ষা থাকবে দু এক জায়গাতে, সব জায়গায় যে জল থাকবে উত্তরবঙ্গে তা কিন্তু নয়। উত্তরবঙ্গের বর্ষাটা দু এক জায়গায়, মালদাতে দু এক জায়গায় থাকবে বর্ষা, উত্তর দক্ষিণ দিনাজপুরে দু এক জায়গায় থাকবে বর্ষা উনত্রিশ তারিখে, কিংবা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি একাধিক এরিয়া দু এক জায়গায় থাকবে উনত্রিশ তারিখে। উনত্রিশ তারিখে বেসিক্যালি বর্ষাটা বেশি হবে, নাইনটি পার্সেন্ট এরিয়াতে জল থাকবে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, কলকাতা, এছাড়া উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এরিয়ায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তবে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষা যেটা আমরা দেখতে পাচ্ছি একশো তিরিশ থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত বর্ষা এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে যেতে পারে, সেটা কিন্তু বেশিক্ষণ স্টে করবে না। তবে এক দেড় ঘন্টা জল হয়ে যাওয়া মানে একটা আচানক সাডেনলি রেনফল থাকবে, একটা ডিউরেশন অফ টাইম যেটা সেটা কম থাকবে, তবে বৃষ্টি কিন্তু থাকছে। এবং তিরিশ তারিখেও ভারী বর্ষার সতর্কতা রয়েছে বর্ধমান সহ বাঁকুড়া এবং আমাদের ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, এগুলো একাধিক এরিয়া ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এই উনত্রিশ এবং তিরিশ তারিখ, যেটা বারবার আমি আপনাদেরকে আগে থেকেই সতর্ক করে রাখলাম। এবং নিম্নচাপ অলরেডি ঘটে গেছে, আরব সাগরে গভীর নিম্নচাপ হয়ে গেছে, আমাদেরটা ছাব্বিশ তারিখে গভীর নিম্নচাপ হবে এবং তার জেরে জল থাকবে দক্ষিণবঙ্গে, যেটা আমি এ মুহূর্তে দেখতে পাচ্ছি তিরিশ তারিখে কিন্তু থাকবে একাধিক এরিয়া ভারী অতি ভারী বৃষ্টি তিরিশ তারিখে থাকবে। একত্রিশ তারিখের জলটা দক্ষিণ চব্বিশ পরগনায় বেশি হতে পারে, বাকি জেলাগুলো কম। তবে তিরিশ তারিখ বিশেষ করে এই উনত্রিশ তিরিশ এই দুটো দিন দক্ষিণবঙ্গে ভালো বর্ষার সম্ভাবনা, বাট একত্রিশ তারিখে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় বেশি হতে পারে, বাকি জেলাগুলো দশ কিলোমিটার দশ থেকে কুড়ি মিলিমিটার হতে পারে। তবে বীরভূমে একত্রিশ তারিখে সেভাবে জল থাকবে না, কমে যাবে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গের সব জেলায় একত্রিশে সেভাবে বৃষ্টি পাবো না। তবে দক্ষিণবঙ্গে জল একটা বিক্ষিপ্তভাবে থাকবে, যেটা আমি আগে থেকেই বলছি, এবং এক তারিখের বর্ষাটাও কিন্তু বিক্ষিপ্ত থাকবে, সব জায়গায় জল হবে না। এক তারিখে বিক্ষিপ্ত থাকবে, দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, মেঘলা ওয়েদার এক তারিখ কিংবা দু তারিখে আমাদের ওয়েদারটাও কিন্তু উত্তরবঙ্গের দিকে দু তারিখে ভারী বর্ষা থাকবে। দু তারিখের বর্ষাটা উত্তরবঙ্গে বেশি হতে পারে, একাধিক এরিয়া পাহাড়ে ধাক্কা খেয়ে ঠান্ডা বায়ু জলীয় বাষ্পের সংস্পর্শে এসে সেটা একাধিক এরিয়া ভারী একশো তিরিশ মিলিমিটার পর্যন্ত জল উত্তরবঙ্গে দেখা যাচ্ছে দু তারিখে হতে পারে। বিশেষ করে আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর সহ মালদা এবং একাধিক এরিয়া বীরভূমের বৃষ্টি, সেটা বিশেষ করে এক তারিখ দু তারিখে জল হতে পারে উত্তরবঙ্গে। বাকি জায়গাগুলো কিন্তু বৃষ্টি সেভাবে থাকবে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে জলের যেটা ভয় আমি দেখতে পাচ্ছি টোয়েন্টি নাইন আর থার্টি, এই টোয়েন্টি নাইন থার্টি দক্ষিণবঙ্গের জন্যে আর এক তারিখ বিশেষ করে উত্তরবঙ্গের জন্যে একটা কিন্তু আমাদের বিপদের আশঙ্কা। এই চাষের সময় ধান পেকে যাওয়ার সময় জল যদি খুব বেশি আসে তখন কিন্তু সমস্যা। আর এই শীষ আসার সময় যদি হালকা হাওয়া দিয়ে ধান গাছ শুয়ে পড়ে তখন কিন্তু পুরোপুরি ধান আর ধান হয় না, সেটা কিন্তু আগ্রাহে রূপান্তরিত হয়ে যায়। তো সেক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে। আগামী দিনে এর ইম্প্যাক্ট কতটা বেশি কতটা কম সেগুলো আমি নিশ্চয়ই আপনাদেরকে আগে থেকেই জানিয়ে দেবো। তবে আগে থেকে যেটা জানালাম, মেঘ বর্ষার খেল, ঝড় বৃষ্টির খেল, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি টোয়েন্টি নাইন থেকে থার্টি ওয়ান পর্যন্ত একটা কিন্তু ডিস্টারবেন্স পশ্চিমবঙ্গে রান করবে। এবং উত্তরবঙ্গে যেটা দেখা যাচ্ছে একত্রিশ তারিখ, এক তারিখ, দু তারিখে একটা ডিস্টারবেন্স উত্তরবঙ্গে রান করবে। তাই আপনারা সতর্ক থাকবেন এবং সবাইকে সাবধান করে দেবেন, যেটা আমার লাইভের মাধ্যমে আপনাদেরকে আমি বললাম। জল কিন্তু হবে এবং মেঘ থাকবে, একাধিক এরিয়া মেঘলা থাকবে এবং মেঘটা সরতে চাইবে না। তবে এই যে জলটা হয়ে গেলে আফটার পাঁচ ছয় নভেম্বরের পরে তাপমাত্রা পাঁচ ডিগ্রি পড়ে যাওয়ার সম্ভাবনা। ক্লিয়ার? তাপমাত্রা পাঁচ ডিগ্রি পড়ে যাবে, সেটা আফটার ফাইভ নভেম্বরের পরে, তার আগে কিন্তু নয়। পাঁচ নভেম্বরের পরে সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ সাতাশের উপরে রান করবে, সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি থেকে বাইশ ডিগ্রিতে রান করতে চলেছে নভেম্বর মাসের ফার্স্ট উইকে আফটার ফিফথ নভেম্বর। তবে আমি যেটা আগে থেকে বললাম যে একটা নিম্নচাপ দুই থেকে পাঁচ নভেম্বরে সাগর, নামখানা, বকখালি, সাগরদ্বীপ একাধিক এরিয়া এই ধানের একদম ধান বেরিয়ে আসার সময়ে একটা ভারী বৃষ্টির লক্ষ্য করা যাচ্ছে, যেটা বিশেষ করে পূর্ব মেদিনীপুরের সমুদ্রের ধার বরাবর এরিয়া কিংবা সাগরদ্বীপ কিংবা নামখানা বকখালি কাকদ্বীপ কিংবা কাকদ্বীপ থেকে দক্ষিণ, বিশেষ করে কাকদ্বীপ থেকে দক্ষিণ, ক্যানিং থেকে দক্ষিণ, সন্দেশখালী থেকে দক্ষিণ, এই যে এরিয়াগুলোর ওপরে একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কলকাতাতে বিশেষ করে চল্লিশ থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত জল হতে পারে টোয়েন্টি নাইন এবং তিরিশে তারিখে। তবে ঝড় আমাদের কিন্তু সেভাবে থাকবে না। তবে আমরা জানি ধান গাছ বেশ বড় হয়েছে, যদি এই চল্লিশ কিলোমিটার তিরিশ কিলোমিটারের হাওয়া যদি একটু বয়ে যায়, আমাদের মেঘ করে যখন জলটা আসবে তখন নর্মাল ব্যাপার, একটা গরম হাওয়া ঠান্ডা হাওয়ার আদান প্রদান ঘটে, মেঘের মধ্যে একটা হাওয়ার সঞ্চালন ঘটে, তাই হাওয়া একটা থাকবে, হাওয়া যে একদম পড়ে যাবে তা কিন্তু নয়। তাই সেই হাওয়াতে ধানের গাছগুলো পড়ে যেতে পারে, এই আশঙ্কাটা করা হচ্ছে। বিশেষ করে কম হাওয়াতেও ধানের আগাতে শীষ আসছে, তাই ধানের ওপরের দিকটা একটু ভারী হয়ে পড়েছে, একটু হালকা হাওয়া হলে সেগুলো ঝুঁকে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল রয়েছে। আমার বলতেও খারাপ লাগছে, কিন্তু এ মুহূর্তের বড় আপডেট, এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হবে এবং উড়িষ্যাতে কিন্তু সে ইম্প্যাক্ট করবে এবং আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু ইম্প্যাক্ট পড়বে, যেটা আমি আগামী অ্যাডভান্স আপনাদেরকে বলছি উনত্রিশ তারিখে তিরিশ তারিখে কিন্তু আঘাত করবেই পশ্চিমবঙ্গে, জল কিন্তু হবে এবং তার সাথে হালকা হাওয়া দিলে ধানের গাছগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা। তাই একটা কিন্তু আমাদের সতর্ক আমাদের থাকতে হচ্ছে। বৃষ্টি এবং হাওয়ার মাত্রাটা আমি আপনাদের বলছি, হাওয়াটা ম্যাক্সিমাম তিরিশ মিটার কিলোমিটার হতে পারে, তার উপরে হাওয়ার মাত্রাটা থাকবে না। ত্রিশ তিরিশ তারিখে টোটালি আমাদের সাতাশ আঠাশ তারিখে এই নিম্নচাপের ল্যান্ডফর্ম আঠাশ তারিখে অন্ধ্রপ্রদেশ কোস্টালে হবে এবং সেটা আঠাশ থেকে উনত্রিশে উড়িষ্যার মধ্যে কিন্তু রান করবে এবং উড়িষ্যার মধ্যে উনত্রিশ থেকে তিরিশে ছত্তিশগড়ের দিকে সরে গিয়ে আমাদের কিন্তু মোটামুটি পশ্চিমবঙ্গে তার একটা প্রভাব পড়বে, বিশেষ করে বর্ষার প্রভাব, বিশেষ করে কোস্টাল এরিয়া সমুদ্রের দিকগুলোতে হাওয়ার একটা প্রভাব, সেগুলো বিশেষ করে যেটা থাকবে আমি সেটা বলবো দীঘা কোস্টাল, উড়িষ্যা, পুরী, একাধিক বিশাখাপত্তনম, একাধিক এরিয়া বড় বড় ঢেউ হওয়ার সম্ভাবনা রয়েছে। মুম্বাই কোস্টাল, এছাড়া গুজরাটের কচ্ছের এরিয়া, গুজরাটের খাম্বে, একাধিক এরিয়া বিশেষ করে রত্নাগিরি থেকে শুরু করে গোয়া কোস্টাল, মুম্বাই কোস্টাল, গুজরাট কোস্টালের একাধিক এরিয়া কিন্তু সমুদ্র উত্তাল থাকছে। এই আঠাশ উনত্রিশ তিরিশ একদিকে আরব সাগর, একদিকে বঙ্গোপসাগর, দুটো সাগরই খেপে উঠেছে। জোড়া জোড়া নিম্নচাপ, জোড়া জোড়া নিম্নচাপের জেরে আমাদের দিকে ঝড়ের কোনো প্রকোপ পড়বে না। এ মুহূর্তের বড় অ্যানাউন্সমেন্ট যেটা আমি করছি, ঝড়ের কোনো প্রভাব পড়বে না, কিন্তু বর্ষা কিন্তু থাকবে। সেটা আমি আপনাদেরকে দেখাবো কোথায় কত মিলিমিটার জল হতে পারে। তবে একাধিক এরিয়া বেশ ভারী বৃষ্টি হতে পারে, সেগুলো আমি এখনই আপনাদেরকে জানিয়ে দেবো। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এবং সাবস্ক্রাইব করে নিও, লাইভ চ্যাটে জুড়ে যাও।